আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আগে আমি একটা গল্প বলি। ভাসানীর কথা, ভাসানী, মৌলানা ভাসানী, উনার কথা বলার আগে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে মানে সত্য গল্প। মানে একটা উপজেলা নির্বাচন ছিল, সেই উপজেলা নির্বাচনে সিলেটের একজন প্রার্থী দাঁড়িয়েছিলেন, নাম হচ্ছে আহ সক্কা সৈফুর। এই সৈফুর মানে একটা পাগল টাইপের মানুষ, তিনি মাঝি ছিলেন। তো আমি ভোটের দিন আমি সিলেটে ছিলাম, তো দেখি সবাই তার প্রতীক ছিল ডাব, সবাই খালি চিল্লায় ডাব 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 বলে, সবাই তাকে টাকা পয়সাও দেয়। এবং সে একটা লুঙ্গি পইরা ওই মানুষের কাছে বলে, ঠিক আছে এই পয়সা দাও, ঠিক আছে আমার বক্তৃতা টাকা ছাড়া শুনতে পারবা না, বিভিন্ন ধরনের কমেডি। কিন্তু দেখা যায় যে আওয়ামী লীগের বিভিন্ন দলের বড় বড় নেতাদেরকে টেক্কা দিয়ে এই সক্কা সৈফুর উপজেলা চেয়ারম্যান হয়ে গেল। মানে কিভাবে হয়ে গেল? মানে অনেকে বলেন এটা প্রটেস্ট ভোট, ঠিক আছে, মানে নির্বাচন প্রহসন, এইসব বিভিন্ন কারণে মানুষ নেতাদের উপর ক্ষেপে এই ভোট দিয়ে দিচ্ছে। মানে আমাদের জাতি হলো এরকম জাতি, মানে অসম্ভবকে সম্ভব করে ফেলে এরা, মানে সবকিছুই সম্ভব আমাদের দেশে। তো এই গল্পটা এই জন্য বললাম যে এতদিন আমরা জানতাম যে বঙ্গবন্ধু জাতির পিতা, তো এখন বিএনপি ক্ষমতায় আসলে তারা আবার জিয়াউর রহমানকে উপরে তোলার চেষ্টা করে। তো এখন নতুন এক সরকার আসছে, এরা আবার জিয়াউর রহমানরে তুলতে চাইতেছে না, আবার বঙ্গবন্ধুরে নামাইতে চাইতেছে। তো তারা কাকে তুলতে চাইতেছে এখন? ভাসানীকে। তো এই কথাটা আমি কেন বললাম, এটা আমি নিজ থেকে বলি নাই, আমি তথ্য উপাত্ত দেই। মানে সেটা হলো, যেমন প্রথম এই বিতর্ক উত্থাপন করেন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি বলছেন যে বঙ্গবন্ধুকে জাতির পিতা তারা মানেন না। তাহলে কাকে মানেন? তিনি বলছেন যে এই মহান স্বাধীনতা যুদ্ধে অনেকের অবদান আছে, ভাসানী, সোহরাওয়ার্দী, শেরে বাংলা সহ আরো অনেককে, অর্থাৎ তারা সবাইকে একটা আসন দিতে চান। তারপর আমরা দেখলাম কয়েকদিন আগে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তারা মৌলানা ভাসানীর কবর জিয়ারত করেছেন এবং সেখানেও ভাসানীর আদর্শকে প্রতিষ্ঠার জন্য তারা লড়বেন, সেটাও তারা বলেছেন। আজকে পত্রিকায়, মানে গতকালকে দেখলাম যে শনিবারে, যে তারেক জিয়া মৌলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্ট্যাটাস দিয়েছেন, বলছেন যে মৌলানা ভাসানী হচ্ছেন আলোকবর্তিকা। এদিকে কাদের সিদ্দিকী তিনি বলছেন যে ভাসানীর জন্ম না হলে আমরা বাংলাদেশ পেতাম না, বাংলাদেশের নাগরিকত্ব থাকতো না আমাদের। তো এখন চারিদিকে শুধু ভাসানী রব। আবার এটার পেছনে আরো কিছু গল্প আছে। গল্পটা কি? যে সেটা হলো যে বঙ্গবন্ধুকে নামানোর চেষ্টা করা হচ্ছে পেছন থেকে আবার, এবং সেখানে আবার আওয়ামী লীগ পরিবারের লোকও আছে। তারা কারা? যে তাজউদ্দিন পরিবার।
তাজউদ্দিনের ছেলে সুহেল তাজ, তার মেয়ে শরমিন আহমেদ, তারা বলছেন, বইও লিখেছেন যে তাজউদ্দিন আহমদ জাতীয় চার নেতা, এদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে না, তারা বলছেন বঙ্গবন্ধু তিনি হচ্ছেন একটা ব্র্যান্ড, কিন্তু শুধু শেখ হাসিনা, শুধু তাকেই, তার পিতাকেই শুধু বড় আসন দিতে চেয়েছেন, অন্যদেরকে তিনি মূল্যায়ন করেননি। তাদের ক্ষোভটা হচ্ছে এই জায়গায়। এখন অনেকে মনে করেন তাদের এই ক্ষোভকে ক্যাপিটাল বানিয়ে বঙ্গবন্ধু সরানোর একটা প্রক্রিয়া চলতে পারে এবং শেখ মুজিবের জায়গায় বসানোর চেষ্টা হতে পারে মৌলানা ভাসানী, এবং এক্ষেত্রে বিএনপি, জামাত সেটা মেনেও নিতে পারে। তারা মনে করতে পারে মন্দের ভালো, যাই হোক শেখ মুজিবকে তো সরানো গেল। এখন কেউ কেউ আবার চাচ্ছেন যে সমমর্যাদা, যে বঙ্গবন্ধুও থাকুক, হ্যাঁ ভাসানী সাহেবও থাকেন, শেরে বাংলা থাকেন, সোহরাওয়ার্দী থাকেন, তাজউদ্দিন থাকেন। আবার কেউ কেউ মনে করছেন যে না, বঙ্গবন্ধুকে আন্ডারগ্রেড করা হচ্ছে, মানে তার সাথে এদের তুলনা চলে না। এখন সবকিছু মিলিয়ে ভাসানীকে এখন গুটি বানানো হয়েছে, মানে কিস্তিমাত, এইরকমই বোঝা যাচ্ছে ব্যাপারটা। কিন্তু ইতিহাস কি এইভাবে রচিত হয়? ইতিহাস তো আমার একার বা কয়েকজনের আপনার ইচ্ছার উপর সেটা নির্ধারিত হয় না। ইতিহাস সত্যের উপর প্রতিষ্ঠিত হয় এবং কেউ যদি কোনোভাবে ভুল তথ্য বা উদ্দেশ্যমূলকভাবে কাউকে বড় করতে চায়, কাউকে ছোট করতে চায় এবং একে বড় করতে গিয়ে অন্যকে ছোট করে, এই যে ফর্মুলা, এগুলো আসলে কার্যকরী হয় না ইতিহাসে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।